Welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও ভালো আছি। এই যে দুই দিকে দুইজন, একটা কি পাখি আমি জানি না, আর এদিকে তো ওই যে স্কিউরেল, এটাকে স্কিউরেল বলে, জানি না বেঙ্গলিতে কি বলে। কট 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 করেই যাচ্ছে। তো একটু হাঁটছি বেরিয়ে, আর মাম্মা ওইদিকে এই সুপারি গাছটাতে এখানে ডাকছে। এক সময় ছিল, এখন আড়ালে চলে গেল। যায় না, আসো, সন্ধ্যা হয়ে গেছে, আসো আসো মা। দিদায় ঠাকুর দের, আমি এখানে বসছি ঠাকুর দিতে। আমার ঠাকুর দেওয়া অলমোস্ট কমপ্লিট, এখন শুধু সজ্জা দেবো। এই যে বাসন টাসন নামিয়ে, থালা তুলা নামিয়ে দিয়েছি। আর আজকে না অনেকটা লেট হয়ে গেছে, 8:30 বেজে গেছে। দিদা দিদি নাতিনে গল্প করতে করতে বেজে গেছে 8:30। তো কি বলবো, আর পরে বলবো আর কি, মানে কিসের জন্য লেট হয়েছে এটাও বলছি। তো আগে ঠাকুরকে সজ্জা দিয়ে দিই। শিব ঠাকুর, কালকে তোমার অনেক বড় দিন। এখন তো ফুলের অভাব নেই, তবে আমার যেহেতু জায়গাটা ছোট, ওখান থেকে নিয়ে আসতে পারি, নিয়ে আসবো না ভেবেছি একটা সিংহাসন কেনার চেষ্টা করব। দেখি কবে আমার ঠাকুরে আমাকে এতটুকু ইয়ে দেয়, ক্ষমতা দেয় কেনার মতো। এটা কালকে মাজতে হবে, নামিয়ে রেখে দিই। ওরে কেন ধরতাছত মাম্মা? এই যে এরকম করে দিয়ে দিই, কিছু করবার নেই, জায়গা ছোট তো হবে না। থাকুক, সবাই একসাথে থাকো, একসাথে অ্যাডজাস্ট করে নাও। হলো আমার দিদার আর কি ফুল সাজি কলকাতার, আর এই বাড়িটা তো এখানেই আছে। আর এই যে এটাকে ভালো করে মেজে উজে আমি নিচ্ছি। আরও মাজতে হবে, মাজলে আরও পরিষ্কার হবে। এতদিন ছিল তো, তার জন্য একটু কালো কালশিটে হয়ে গেছে। এই যে পিতাম্বরী পাউডার দিয়ে দিয়ে ডলছি শুধু। আর এটা শিলংয়ের পিতাম্বরী পাউডার নিয়ে মানে জিনিসের সাথে অমিত পাঠিয়ে দিয়েছিল, রেখেও বা কী করবে ও। চলে আসলাম স্টেজে। তো এখন বাজে 9টা বাজেনি, তো আলু ভাজা করবো, খিচুড়ি আছে তো, সবজি ভাজা। কড়াইটা এখানে আবার ঝুলিয়েছি, প্লিজ বন্ধুরা, সত্যি ভালো লাগে না জানি আমি, কিন্তু নিচে লাগলে রাখলে না পায়ে লাগে, আর কোথায় রাখবো, ছোটো না জায়গাটা, তো পায়ে লাগাটাও খারাপ, কিছু না থাকুক। আর খিচুড়ি আছে, দেখুন গ্যাসটার অবস্থা, আজকে মুছিও নি, মুছবো পরে। মা ওরা বেরোবে বলে তাড়াতাড়ি হুটোপাটা করে বেরিয়ে পড়েছি কিচেন থেকে, বেরিয়ে খেয়ে নিয়েছি, কারণ খাওয়ার আগে তো যেতে নেই না। আর সবচেয়ে বড় কথা, ব্লগ করছি, মোবাইল হাতে নিচ্ছি, কিন্তু সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে আমার মার জন্য, বাবার জন্য। জানি না কীভাবে উঠবে, আসলে মানত ছিল তো যেতে হবে, তার জন্য গেছি। আর আমরা কীভাবে যাবো, আমার একটু প্রবলেমও আছে, সম্ভব না যাওয়া মামামকে রেখে। আর দিদা, আর যে দিদি, দিদির সম্ভব না, মানে কি বলবো প্রবলেম, সেই প্রবলেম না, কিন্তু মানে অনেকটা প্রবলেম যাওয়া সম্ভব না। আর আমার তো এই ডান পার প্রবলেম, যাওয়া সম্ভব। আর এরকম একা একা অমিত কোনোদিন পারমিশন দেবেন, মানে বাবার সাথে, বাবারই প্রবলেম, আমারও পা নিয়ে প্রবলেম, তার জন্য মার যাওয়া। তো দেখি এখন আলু ভাজা করি, আর দিদা ঘরে খেয়ে নেবে, ভাত আছে, আর অনেকগুলো ভাত না আমার মা রান্না করে ফেলেছে, ভেবেছে আমি রাত্রে এখানে খেয়ে নেবো, কিন্তু আমি তো খিচুড়ি একবারে বানিয়ে নিয়েছি, আমি জানি না মা ভাত করেছে, মাও জানে না রাত্রেরটা আমি করে নেবো একসাথে। সো ভাবলাম ওই ঘরে দিদিটাকে দিয়ে দিই। তো জিজ্ঞাসা করলাম, বললো ঠিক আছে, ডাল ভাজা, তরকারি, ভাত সব কিছু ও দিদিটাকে দিয়ে দিদার জন্য অল্প অল্প রেখে তারপরে আসলাম। আমি এখন একটু আলু ভাজা করব, তারপরে ভোগ গ্রহণ করব। তো ভেবেছিলাম যে করব আলু ভাজা, কিন্তু আলু ভাজা করে কোনো লাভ নেই, কারণ অল্প একটু মিষ্টি কুমড়ো ভাজা আছে, তাহলে আমি একাই খাবো। তো এই জন্য এই যে গরম বসিয়ে দিয়েছি, খিচুড়িটা একটু গরম করে নিয়ে আর সব ক্লিন করে নিয়ে, যে চুলো উলো যত একটু বাসন ছিল, চায়ের বাসন টাসন সব, কারণ ওই সময় তো গ্যাস মানে ওভেনটা তো ভালো করে ইয়ে করতে পারিনি, একটু একটু পড়েছিল না, তার জন্য ভালো লাগে না এরকম। তাহলে সকালকে আমার হুটো পাটা কম হবে। একটু গরম করে নিচ্ছি, আর মামামকে এখন খাবো, আমি অল্প করে খাবো। তো এখন বাজে 9টার মতো, ও খেয়ে নেবে, ও তো আর সারাদিন আর ইয়ে হয় না, বিছানায় যায় না। আর আজকে সবজিও নিয়ে এসেছিলাম, এই যে সবজি। কালকে আবার সকালে বাজার যেতে হবে ওই শিবরাত্রির জন্য আর কি, কি মানে অল্প আমি আর একা অল্প একটু ফল আনলেও হয়ে যাবে। আর দিদাও দিদা মানে মাদের ঘরের জন্য নিয়ে আসবে ফল। এর জন্য অল্প একটু বেড়ে নিয়েছি, অল্পই নিয়েছি, ঘুমিয়ে পড়বে তার জন্য খাইয়ে দিই আগে ভাগে। সাউন্ড কমা, খাওয়াতে বসলাম।
You stay home this time. I'll take you next time. Come on.
ওই নে মামা, নে নে।
Coco, happy birthday. Here's a birthday cake from Mommy.
Hi.
It's super delicious. Go ahead and eat it.
Thank you, Mommy. The cake smells so good.
Mom, did you forget what day it is today? Luna, I know it's the weekend, but I have to work overtime.